আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আমি এখন রেসিপি দিতে পারি না, কারণ আমি আমার নাতিকে নিয়ে অনেক ব্যস্ত থাকি, তাই তো আজকে আসলাম আপনাদের সাথে কথা বলবো, একটু পাক করব, তাই তো এখন আমি তেল দিয়ে দিই, মাছটা ভাজবো। দিয়ে দিলাম তেল, কড়াই কিন্তু বসাই দিছি। মাছটা ভাইজা তারপর আমি তরকারিটা বসাবো। ঠিক আছে, আমার মাছটা হলুদ মরিচ মাখায় নিই। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ মাছটা ভাজার জন্য। আমি মাছের হলুদ মরিচ মাখায় নিছি, তো হলুদ মরিচ মাখানো মাছটা আমি দিয়ে দিলাম ভাজার জন্য। বিসমিল্লাহ। আমি এখন রেসিপি দিতে পারি না, অনেকদিন পর পরে দিই, কারণ আমার নাতিরে নিয়ে আমার সময় দেওয়া লাগে আমার নাতিরে, তাই এটা আমি দুপুরেরটা কিন্তু পাক করছি সকালবেলা, এটা আমি বিকালবেলা পাক করতেছি সন্ধ্যাবেলা রাত্রের জন্য। ঠিক আছে, মাছটা লাল হোক, সেখানে ভাজা হয়ে গেছে, উল্টা দিই। একটু লাল হোক, মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠাই দিলাম, উঠাই নিতেছি।
মাছ ভাজা শেষ, এখন আমি ওই মাছ ভাজা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করব, লাল করে তারপর মশলা দিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দিলাম পানি মশলা কষানোর জন্য। মশলাগুলো আমি দিয়ে দিব। মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট, মশলাটা ভালো করে আমি কষাই। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কষানো হোক, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম তরকারি। লবণ দিই নাই, লবণ দিলাম পরিমাণ মতো লবণ দিলাম। কষানো হোক, আমি ঢেকে দিই।
তরকারিটা কষানো হলো কিনা দেখি। দেখুন তরকারিতে কত পানি উঠছে, আমি কিন্তু পানি দিই নাই, ধুয়ে রাখা হয়েছে।
এ ধুয়ে রাখা হয়েছে, এখন ওই পানি উঠছে, তো এই পানি দিয়ে আমি কষাবো। তো ঠিক আছে, কষানো হোক। এরপর যে আমি দেখবো কষানো হলো হইলো কি না। তো কষানো হয়েছে, এখন আমি পানি দিয়ে দিল পানি দিয়ে দিব। তো এই যে পানি দিয়েছি, আর এক মগ পানি দিয়ে দিলাম, আরও পানি লাগবো। এই যে পানি দেওয়া শেষ, এখন আমি ঢেকে দেব। তো বলক আসার জন্য আমরা অপেক্ষা করি।
তরকারিটা বলক এসে পড়ছে। আমি এই পর্যায়ে মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ। টমেটো, মাছটা সেদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে। তরকারি সেদ্ধ হয় নাই, আলু সেদ্ধ হয় নাই। আমি এখন চুলা কমায়া ঢেকে দিব, সব সেদ্ধ হয়ে যায়। ঢেকে দিলাম, আমি আঁচটা কমায় দিলাম, সেদ্ধ হোক, তারপর আমি আপনাদের দেখাবো। আসুন দেখি তরকারিটার কি অবস্থা। তরকারিটা তো মনে হচ্ছে হয়ে গেছে। আমি পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিই। যে তরকারি সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ঢেকা দিই, ধনিয়া পাতা ফ্লেভারটা বের হোক। এটা আমি নামায় ফেলবো। যে তরকারিটা কিন্তু হয়ে গেছে, তো চুলাটা আমি নিভাই দিলাম। এতটুকু ঝোল কিন্তু লাগবে, আলুতে ঝোলটা এনে নিব। যে তো আজকের বাইরে দেখাইলাম না, আজকে খাইতে খাইতে তো দেরি আছে, রাত্রে খাওয়া হবে। তো এখন তো সন্ধ্যা, তো আমি এভাবে নামায় রেখে দিব, পরে রাত্রে পরিবেশন করা হবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাবেন। আজকে এই পর্যন্ত। আমি এখন রেসিপি আমি এখন ভিডিও তেমন একটা করা পারি না, আমি তো বলছি আমার নাতির জন্য, ছোট বাচ্চা, আমার মেয়ে সামলাইতে পারে না, তাই তো যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ইনশাআল্লাহ সামনে আমার নাতিটা একটু ইয়া হইলে আমি ইনশাআল্লাহ আমি আপনাদের প্রতিদিন আমি ইয়া দেওয়ার চেষ্টা করব, ব্লগ দেওয়ার চেষ্টা করব, রেসিপি দেওয়ার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।